নমস্কার বন্ধুরা, আজকে বানাবো কচুরলতি জিরে ধনে বাটা দিয়ে। আমি এখানে কচুর লতিগুলোকে সেদ্ধ করে নিয়েছি একটু, আর মাছগুলোকে, ছোটো মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। তো মাছগুলোকে একটু এদিকে ভেজে নেব, আর তারপর ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ভেজে নেব। আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লঙ্কা বাটা। আমি এক চামচ করে নিয়েছি মশলা সব। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটাও এদিকে ভেজে নিচ্ছি। আর তারপর পেঁয়াজের মধ্যে অল্প জল দিয়ে মশলাগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলো একটু কষিয়ে নেব আর দিয়ে দিলাম একটু নুন। নুন আমি কচুর লতিটা সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম, তো পরিমাণ মতো নুন দিলাম। আর তারপর কচুর লতিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে কচুর লতিগুলো মশলার সাথে মিশিয়ে নেব। আর তারপর একটু দিয়ে দিলাম এক চামচ চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে বন্ধুরা। তারপর মাছগুলোকে দিয়ে আবার মাছের সাথে কচুর লতিগুলোকে ভালো করে মিশিয়ে নেব, একদম সুন্দরভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে কচুর লতি জিরে ধনে ছোটো মাছ দিয়ে। আমি নামিয়েও নিয়েছি, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এরকম হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।